সম্মানিত দর্শক, বিডি পিপলস নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, কিশোরগঞ্জের তাড়াইল উপজেলায় শুরু হয়েছে উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন সকল প্রার্থীরা। দর্শক, আজকে আমরা এসেছি তাড়াইল উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হুসনে আরা পুতুলের বাসায়। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব এই নির্বাচনকে কেন্দ্র করে তিনি জনগণের উদ্দেশ্যে কি কি আশ্বাস দিচ্ছেন, এছাড়াও তিনি নির্বাচিত হলে জনগণের জন্য কি কি করবেন, আমরা এই প্রাসঙ্গিক বিষয়গুলো তার কাছ থেকে জানা নেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা সর্বপ্রথম বিডি পিপলস নিউজের পক্ষ থেকে ম্যাডামকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
ধন্যবাদ।
ম্যাডাম, আপনি আমাদেরকে জানাবেন আপনি মূলত নির্বাচনে কেন আসলেন, নির্বাচনে আসার উদ্দেশ্যটা মূলত আপনার কি?
ধন্যবাদ। তো আমি বলতে চাই শুরুতেই যে আমি তাড়াইল উপজেলাবাসীদেরকে আমি আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। কারণ তাদের ব্যাপক সাড়া, তাদের উৎসাহ, তাদের ভালোবাসাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। এবং আমি বিগত পনেরো বছর যাবৎ লেখালেখির সাথে জড়িত। আমি একজন কবি এবং আমি বিভিন্ন সামাজিক কাজের সাথে জড়িত আর বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। আমি বিভিন্ন এনজিও সংগঠন, সামাজিক কাজের সাথে জড়িত। ওনারা আমাকে বিভিন্ন কাজে আমাকে পাশে রেখেছেন। সেই সুবাদে আমি যখন এইসব কাজের সাথে জড়িত হওয়ার পর ওই কাজগুলা যখন করি তখন মনের মধ্যে যে একটা আত্মতৃপ্তি, তো ওই আত্মতৃপ্তিটার মধ্যে একটা সুখ, একটা সুখ পাওয়া যায়। তখন ভাবলাম যে আসলেই একা তো কোনো কিছু করা সম্ভব না। আমি যদি জনপ্রতিনিধি হয়ে যদি মানে সকলের মাধ্যমে জনপ্রতিনিধি হই তাহলে হয়তো আমি আরেকটু ভালো করতে পারবো। সেই জন্যই আসলে আমার নির্বাচনে আসা আর কি।
ম্যাডাম, আপনি জনগণের উদ্দেশ্যে বলবেন যে আপনি যেহেতু একজন নারী, এই উপজেলার যে সমস্ত অবহেলিত নারী আছে তাদের জন্য বিশেষ করে আপনার কোনো পদক্ষেপ, কোনো কর্মসূচি থাকবে কিনা?
অবশ্যই। আর আমার জীবনে এই জায়গাটাই সবচেয়ে বড় পয়েন্ট যে আমি একজন নারী এবং সাধারণ পরিবারের একটি মেয়ে। তাছাড়া হলো যে আমাদের কি আগের সমাজের কিছু ফ্যামিলির ভুল ধারণা ছিল যে আসলে মানে মেয়েদেরকে তেমন প্রাধান্য দেওয়া হতো না, ছেলে সন্তান, পুত্র সন্তান তাদেরকেই বেশি অগ্রাধিকার দেওয়া হতো।
সেই সুবাদে দেখা গেছে যে আমিও ওই রকম একটা পরিবারেই মানে জন্মগ্রহণ করেছি, আর আমার কোনো ভাই নেই। তো নারী হওয়ার সুবাদে বিভিন্ন কিছু থেকে আমি মানে পারিবারিকভাবে বঞ্চিত হয়েছি। আসলে এটা আমি পরিবারের সদস্যকে দোষ দিব না, আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে, তাদের ভুল যে ধারণা, এটা আসলে যে ছেলেরাই সব পারে। তো এই ভুল ধারণাটা ভাঙানোর জন্যই আমার মূলত জীবনে এই সংগ্রামী জীবনটা বেছে নেওয়া, যেহেতু আমি নিজে ভুক্তভোগী। প্রতিটা পদে পদে নারী হওয়ার সুবাদে আমি অনেক ধরনের বাধা, বিপর্যস্ত এগুলো আমি পেরিয়ে মানে এই পর্যন্ত আসলাম। এখন আমার এই একটাই উদ্দেশ্য যে আমি আসলেই এই যে কিছু কিছু মানুষের যে ভুল ধারণা, এগুলো আমি পরিবর্তন করতে চাই। তাছাড়া আমাদের যে রাষ্ট্রীয় ধর্মে, আইনে, বই পুস্তকে সব কিছুতেই কিন্তু নারীদেরকে অগ্রাধিকার দেয়া আছে। তারপরও দেখা গেছে যে আমরা বিভিন্নভাবে নারীরা বিভিন্ন পর্যায়ে মানে আমরা কিন্তু অপদস্থ হচ্ছি বা আমরা নির্যাতিত হচ্ছি। আসলে এটা একটা বিশাল একটা বিষয়, এটা নিয়ে আমরা যতই কাজ করি না কেন এখনও আমাদের মনে হয় যে আরও অনেক পদক্ষেপ নেওয়ার পর এই বিষয়টা বন্ধ হবে। এবং আমি যেটা বলবো, এখনও যে আমি একজন নারী, আমি যখন ফিল্ডে যাই, ওয়ার্ক করতে যাই নির্বাচনের কাজে, দেখা গেছে যে আমি যখন দুই তিনজন নারী নিয়ে বের হই, ইয়াং জেনারেশন আছে মানে কিছু যা যারা আছে না, সবাই তো আর ভদ্র পরিবারের ভদ্র সন্তান হয় না। তো বিভিন্ন জায়গাতে দেখা গেছে যে অন্য মানে ইয়া প্রার্থীকে যারা সাপোর্ট করে এরকম ইয়াং বয়সের কিছু ছেলেরা আছে যে ভদ্রভাবে যে একটা ইয়া, এগুলা কিন্তু তারা অনেকে বুঝে না। তো বলে ওই সামনে সামনে বেয়াদবি বা একটা, এটাকে ইভটিজিংই বলা হয়। তো এরকম কিছু ইয়াতে এখনও কিন্তু আমাদেরকে পড়তে হয়, অথচ আমি একজন জনপ্রতিনিধি। তো এই যে বিষয়গুলো আসলে আমাদেরকে মনে হয় আমাদের সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আইনগতভাবে আরও অনেক পদক্ষেপ নেওয়ার পর সমাজটা আসলে পরিবর্তন হবে। এই জন্যই আমি চাই যে নারীদের পাশে দাঁড়াবো, অবহেলিত সুবিধা বঞ্চিত নারীদের পাশে দাঁড়াবো। আমার একটা স্বপ্ন যে আমি নারীদেরকে নিয়ে আমি একটা কর্মসংস্থান তৈরি করব। তাদেরকে বিভিন্ন মানে ট্রেনিং, প্রশিক্ষণ এগুলা দেওয়ার পর আমি তাদের পাশে দাঁড়াবো, তাদেরকে আমি একটা কর্মসংস্থান করে দিব এবং এটার মাধ্যমে আমি তাদের কাছে যাতে বেঁচে থাকতে পারি, অন্য প্রজন্ম যাতে কিছু একটা শিখতে পারে এবং আরও যারা অবহেলিত সুবিধাবঞ্চিত নারী আছে তারা যেন তাদের এগুলা দেখে নিজেকে উৎসাহিত করতে পারে।
ম্যাডাম, এই উপজেলার যে সমস্ত সাধারণ মানুষ আছে, যে সমস্ত ভোটাররা আপনাকে ভোট দিবে, তাদের উদ্দেশ্যে আপনি কোনো মেসেজ দিবেন কিনা?
হ্যাঁ, আমি অবশ্যই মেসেজ দিতে চাই। সেটা হলো, আমি যে নির্বাচনে আসছি অবশ্যই জন জনগণের ভালোবাসা, সাড়া এগুলা মানে এগুলা পেয়েছি। হ্যাঁ, সেই জন্যই আমি এতটা উৎসাহিত হয়েছি। তারপরও আমি বলতে চাই, আমি আসলে এরকম অনেক মানে মানে বিগত বিগত দিনে এরকম অনেক নির্বাচন হয়েছে যে মহিলা প্রার্থী আসলে সকলের ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে ভোট চায়নি এইভাবে আমার মতো। তারপরও শুনেছি সবাই বলছে যে না, আমরা তো যে প্রার্থীকে পাশ করিয়েছিলাম তাকে চেহারাটাই পর্যন্ত দেখি নাই। হ্যাঁ, এভাবে কেউ ভোট চায় নাই। তো আসলে এটা কিন্তু উচিত। আমার কথা হলো যে আমি আমি চাইবো যারা আমাকে সম্মান দিয়ে একটা চেয়ার বা একটা সম্মানিত চেয়ার আমাকে দিবেন, আমি তো শুধু এইটুকুই যে তাদের পাশে যাব, কষ্ট হোক, হ্যাঁ, হালালভাবে আমি একটা কিছু মানে অর্জন করি, তো আমি যেন কষ্ট করে ত্যাগ করে সাধনা করে একটা জিনিস পাই। আর আমার তো যেহেতু আর্থিক অবস্থা এতটাও ভালো না যে আমি পঞ্চাশ জন মানুষ টাকা দিয়ে মাঠে নামায় দেব যে তোমরা যাও আর করো। তাছাড়া এটা ঠিক না, আমি যেহেতু প্রার্থী আমাকে সবার সামনে যেতে হবে, কারা আমাকে ভোট দেবে তারা দেখুক, তাদের চয়েস, তাদের বিবেচনা, সচেতন নাগরিক হিসেবে তারা চিন্তা করুক। হ্যাঁ, সেই জন্য আমি বলতে চাই যারা আমাকে ভালোবাসে, যারা নিঃস্বার্থভাবে আমার জন্য কাজ করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাকে ভোট দেবে, কাজ না করুক তারপরও যে ভোট দেবে বা অন্য কারো কথায় কিংবা কারো সামনে আমি পড়েছি, ভোট চাইছি, সেই জন্য তারা আমাকে সিদ্ধান্ত নিছে ভোট দিবে, তাদের মূল্যবান ভোট আমি যেন তাদের এই ভোটটা যেন আমি আমানত হিসাবে তাদের আশা বা স্বপ্ন পূরণ করতে পারি। হয়তো আমি ঘরে ঘরে সুবিধা দিতে পারবো না, তাদের সাথে ভালো একটা আচরণ, ভালো বুদ্ধি, পরামর্শ, কিংবা আমি যেন সব সময় তাদের কাছে যাওয়া, একটা তাদের সাথে একটা মানে আন্তরিকতা, এটা যেন আমি রাখতে পারি। তারা আমাকে আমাকে দোয়া করুক। হ্যাঁ, আমি চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানো যতটুকু আমার সামর্থ্য হয়। আর যেটা হয়েছে যে আমি যেহেতু নতুন, হয়তো ভুল ত্রুটি থাকতেই পারে, সকলের কাছে আমি সেই জন্য ক্ষমা প্রার্থী কেউ যদি কোনোভাবে আমার তরফ থেকে কষ্ট পায়। আমি তো নতুন, যেহেতু জানি না আমি যে আসলে এই চেয়ারে বা এই পদবিতে কি কি আছে সুযোগ সুবিধা, হ্যাঁ, এগুলা তো আমি নিজে থেকেই বলতে পারবো না। তবে এটা বলতে পারবো অন্তত আমার তাড়াইলবাসীকে, সরকার আমাকে যে স্যালারিটা দিবে প্রতি মাসে, আমার যদি কোনো সুযোগ সুবিধা নাও থাকে, অন্তত একজন করে গরিবের পাশে আমি এই স্যালারি থেকে হয়তো কিছু একটা অংশ আমি আমার গরিব অসহায় মানুষের জন্য ব্যয় করব। আর আমাকে ওরা সবসময় পাবে। আমি তাড়াইল এখানে অনেকেই আমাকে কটু কথা বলে যে আমি আসলে নির্বাচনে আসার উপযুক্ত না, আমি সাধারণ পরিবারের গরিব, ভাড়া থাকি। হ্যাঁ, আমি ভাড়া থাকি, সেই জন্যই আমার কোনো মানে অট্টালিকা নাই যেখানে মানে ডাকলেও ভিতর থেকে সাড়া পাওয়া যাবে না, শোনা যাবে না। আসলে আমি একটা, এই যে আমার এটা আমার ঘর, এখানে আসলে টিনের মধ্যে আমাকে টোকা দিলেও শব্দ শোনা যাবে। তো সেই সুবাদ আমি বলতে চাই আমার তাড়াইলবাসীকে, ওনারা যদি আমাকে টিনের মধ্যেও রাত্রে আইসা টোকা দেয়, আমি অবশ্যই উঠবো এবং তাদের কথা শুনবো। হ্যাঁ, আর কি করব না করব এটা তো আমি বলতে পারবো না, কারণ আমি জানি না এটা কি আছে। তবে যতটুকু পারবো আমি এটা বললাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আমাকে সুযোগ দিবেন, এইটুকুই আমার চাওয়া। ধন্যবাদ সবাইকে।
আপনাদের আপনাকে ধন্যবাদ। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে কথা বলছিলেন তাড়াইল উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হোসনে আরা পুতুল। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Zubair Ahmad Jewel, B D people's.